হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মাত্র 20 টাকায় আমরা ট্রেনে করে বেনাপোল থেকে যশোরে আসলাম। এখন এখানে তো ট্রেন দাঁড়িয়েই আছে, আর আমরা টিকিট আগেই কেটেছি, আর এখন ট্রেনে উঠব। তার আগে চলুন ট্রেনের সামনে যাই আর লোকোমোটিভটা সেট করা দেখি। দূরে দেখা যাচ্ছে ট্রেনের লোকোমোটিভটি আসতেছে, আর এটা আসার পরে ট্রেনের সাথে সেট করা হবে। এবার দেখুন ইনি ট্রেনের সাথে এই লোকোমোটিভটি সেট করে দিবে, আর তারপরে এই ট্রেনটি ছেড়ে যাবে যশোরের উদ্দেশ্যে। এই ট্রেনটা একটি লোকাল ট্রেন। এটি প্রতিদিন বিকাল 5টায় বেনাপোল থেকে ছেড়ে যায় আর ঠিক 6টায় যশোরে পৌঁছায়। আর বেনাপোল থেকে যশোরে যাওয়ার পথে এই ট্রেনটা নাভারণ আর ঝিকরগাছাতে থামে, আর তারপর এই ট্রেনটা খুলনার দিকে যায়। আমরা ট্রেনে উঠে পড়েছি আর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। আর ট্রেনের ভিতর থেকে বাইরের স্টেশনটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে।
আমাদের ট্রেনটি একটু আগেই ছেড়ে দিয়েছে আর মোটামুটি স্পিডে ট্রেনটা যশোরের দিকে যাচ্ছে। আর ঠিক পাশ দিয়ে আরও একটি ট্রেন লাইন দেখা যাচ্ছে, দারুণ লাগতেছে দেখতে। ট্রেনে উঠতে আমার অনেক ভালো লাগে। কত সুন্দর দুপাশ দিয়ে মাঠ আর তার মাঝ দিয়ে ছুটে চলে ট্রেন। এই ট্রেনে জানলার ধারে বসে এখন আমি একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আর সেটা দেখতে পাচ্ছি, যেটা দেখতে খুব ভালো লাগতেছে। আর দেখুন সবুজ মাঠ, যত দূর তাকাবো শুধু মাঠ আর মাঠ। কতটা যে ভালো লাগতেছে দেখতে, সেটা ট্রেনে না উঠলে বোঝা যায় না। ট্রেনের মধ্যে একজন হকার উঠেছিল এই চেন, কানের আংটি এগুলো নিয়ে। তো আমি এগুলো একটু দেখতেছিলাম যে এগুলোর কোয়ালিটিটা কেমন, দাম কেমন, আমি এগুলো শুনতেছিলাম। আমরা এখন ঝিকরগাছায় চলে এসেছি আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব যশোরে। এই ট্রেনটায় অন্যদিন অনেক বেশি ভিড় হয়, তো আজ কেন জানি না ভিড় একটু কমই ছিল। পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হলো যশোর সাতক্ষীরা মহাসড়ক। এক পাশ দিয়ে বাস যাচ্ছে আর এক পাশ দিয়ে ট্রেনে আমরা। দারুণ লাগতেছে দেখতে। আমাদের ট্রেনটি এখন যশোর স্টেশনে চলে এসেছে আর আমরা এখন নামবো।
এটা যশোরের রেল রোড, আর এটা কিন্তু সবার কাছে অনেক পরিচিত। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন যাব বাসার দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।